দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, গতকালকে আমি আপনাদেরকে একটা রিপিট পাঞ্চ দেখিয়েছিলাম, যেটা অস্ত্রের মতোই। সেটা ছিল ওল্ড মডেলের, মানে আগের মডেলের, খুবই ভারী, চালাতেও খুব সমস্যাজনক। আজকে নতুন আরেকটা বন্দুক আপনাদেরকে চালিয়ে দেখাবো, সেটাও রিপিট পাঞ্চ, সেটা হলো ডিজিটাল এবং কি সেটা খুবই হালকা এবং অত্যাধুনিক বলা হয় রিপিট পাঞ্চ। আগে যে রিপিট পাঞ্চটা দেখিয়েছিলাম সেটা হলো ওল্ড মডেলের, আর এটা হলো ডিজিটাল। এটা একদম হালকা, বহন করা খুব সম্ভব, কেউ সহজে বুঝবেই না এটা যে একটা রিপিট পাঞ্চ। অর্থাৎ এটা একটা বন্দুকের মতো, চাইলে এটা দিয়ে মানুষ মেরে ফেলাই সম্ভব। ওই রিপিট পাঞ্চটার এখানে একটা ট্রিগার ছিল এবং ওইটার পাঞ্চ করারও সিস্টেম ছিল, ম্যাগজিন ছিল। এটার মধ্যে ম্যাগজিন নেই এবং ট্রিগারও নেই। এটা হলো বুলেট এখান দিয়েই ভরতে হয় আর এখান দিয়েই পাঞ্চ করতে হয়। আজকে আমি এই চালায় চালিয়ে আপনাদেরকে দেখাবো। দর্শক, মাহমুদ মাসরি ও আজকে এই বন্দুকটা চালাবে, আমাকে বললো ফয়সাল আজকে আমি চালাবো, তুমি ভিডিও করবা। আমি ভিডিও করতেছি আর আমার মুদির মাহমুদ ও বন্দুক চালাচ্ছে। দেখতে পাচ্ছেন কি বিকট শব্দ। আমার মাহমুদ এটা চালিয়ে খুব মজা পেয়েছে। গুলি বর্তেছে দেখলেন দর্শক। এখন আমার মুদির আরেকটা মারবে। আ দর্শক, তাহলে কেমন লাগলো এই নতুন রিপিট পাঁচটা বন্দুকের মতোই? অবশ্যই কমেন্টসে জানাবেন।